আমিন। জামানার জিন্দাওলি, জামানার মহাকামেল, আমার দরদি বান্ধব, আমার দয়াল বাবার নূরের কদম মোবারক দেলের হাত দিয়ে জোরে ধরে মাবুদের দরবারে আবার বলেন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, পবিত্র করুণাময় খোদা, তুই পাক, তুই রহমান, আর আমরা চিরনাদান চিরগুনাহগার, মুর্শিদ হারায় এতিমের দল। তোমার বন্ধু বিশ্বদীপ, আমার দয়াল বাবার মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ উরুসে খাস 2024-এ তোমার বন্ধুর আওলাদ আওলাদে ওলি হিজবুল্লাহর মহা ইমামের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বহির বিশ্ব থেকে আমার বাবার পাগলেরা বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি পাক দরবার শরীফ আমরা হাজির হলাম। তোমার বন্ধুর আওলাদের হুকুম মাথায় করে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করলাম, এক খতম মিলাদ শরীফ পাঠ করলাম। জাকের পার্টি মহিলা ফ্রন্ট, ছাত্রী ফ্রন্টের আমার মা বোনেরা খতমে কোরআন, খতমে তাহলিল, খতমে ইয়ানুস, রব্বুল আলামিন আয় আল্লাহ লক্ষ কোটি কোটি বার দুরূদ শরীফ তারা পাঠ করলো। সমস্ত গোলামি, সমস্ত আমল বন্দিগি একত্রিত করে তোমার বন্ধুর নূরের কদম ধরে আমরা তোমার শাহী দরবারে ভিক্ষার হাত তুললাম। সমস্ত আমলের ভুল বেয়াদবি মাফ করো। আমার দয়াল বাবা, আমার জিন্দা বাবার খাতিরে দয়া করে তুমি কবুল করো মাওলা, কবুল করে সব নজর পৌঁছাও। বিশ্বের দরদি পাপি তাপি উম্মতের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, আমার মায়ার নবী, যে নবীজির জিয়ারতে মদিনায় গেলে জীবনের কোটি কোটি গুনাহ মাফ হয়ে যায়, যে নবীজিকে একটা বার স্বপ্নে চোখে দেখলে জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম হয়ে যায়, আমার ওই প্রিয় নবীজির রওজায় সোনার মদিনায় এই মিলাদ শরীফের সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছাও নবীজির আলা আওলাদ আল আসহাব, তামাম সাহাবায়ে কেরাম, তামাম আম্বিয়ায়ে কেরাম, খুলাফা রাশিদিন, আশারে মুবাশশিরিন, নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নমণি হযরত হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে দস্তে কারবালায় সত্যের জন্য যারা শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ, সব নজর পৌঁছান। আমার আকা, আমার সাহেব, আমার পেশোয়া, আমার দস্তগীর, আমার দয়াল পীর, যে বান্ধবের ক্ষুধার খানা ছিল মুরিদান, যার পিপাসার পানি ছিল মুরিদান, যে বান্ধব দিবানিশি মুরিদি মুরিদি বলে হু করে কাঁদত আর কেঁদে কেঁদে বলতো, আল্লাহ আমার মুরিদের পেটে ভাত নাই, আমার মুরিদের পরনে বস্ত্র নাই, আমার মুরিদ তোর ডাকতে জানে না, তোর মাওলা আমার ওই সন্তানের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, যেই যুগে মা ছেলের খবর নেয় না, ছেলে মায়ের খবর নেয় না, বাবা সন্তানের খবর নেয় না, সন্তান বাবার খবর নেয় না, এমন এক যুগে এমন এক মুর্শিদ আমরা পাইলাম। যে দরদি বান্ধব তোর দরবারে দিবানিশি হাত তুলে কাঁদতো আর বলতো, আল্লাহ আমার মুরিদ গুনাহগার, আমার মুরিদ তোরে ডাকতে জানে না, আল্লাহ আমার ওই বান্ধবকে কি দিয়ে নজরানা দিব? তাকায় দেখো আমার বান্ধবের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফে আমার বান্ধবের কলিজার টুকরা হিজবুল্লাহর ইমামের সঙ্গে সঙ্গী হইয়া আমার বাবার লক্ষ কোটি কোটি মুরিদান জাকেরান এসে তাদের চোখের পানি ছেড়ে কান্দে। আমাদের চোখের পানি, আমাদের মনের নালি, আমাদের মনের দরখাস্ত, আমার দয়াল বাবার নূরের রওজায় দয়া করে সব নজর পৌঁছে দাও। আমার দয়াল বাবার রাজির উপর রাজি থাকা আমার দয়াল বাবার খুশির উপর খুশ থাক আল্লাহ। আমার দয়াল বাবার সত্য তরিকা, সত্য মাযহাব কালকে কিয়ামত পর্যন্ত অতীব ধুমধামে জারি ও কাজ রাখো আল্লাহ। আমার দয়াল বাবার পাক তাওয়াজ্জু আমাদের ভিক্ষা দাও আল্লাহ। আমার দয়াল বাবার নূরের বদন মুবারক আমাদের সকলের চোখের সামনে আয়না বানায়া দাও। শয়নে স্বপনে ওই বান্ধবের নাম আমাদের কালবে তুমি জারি করে দাও আল্লাহ। আমার দয়াল বাবার প্রতিষ্ঠিত জাকের পার্টির বিজয় দাও আল্লাহ। জাকের পার্টির নেতা কর্মীদেরকে দয়া করে তুমি কবুল করো আল্লাহ। আমার বাবার জাকের পার্টির নেতা কর্মীদের অভাব অনটন দয়া করে দূর করো আল্লাহ। জাকের পার্টির বিজয় দাও আল্লাহ। জাকের পার্টির বিজয় না দেখাও। হিজবুল্লাহর ইমাম আমার বাবার কলিজার দল জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়, ওই নুরানি বদন মোবারকে বিজয়ের হাসি না দেখায়া আমাদের কারোর জন্য তুমি আজরাইল পাঠাও না আল্লাহ। আমার দয়াল বাবার খাতিরে আমাদের অভাব তুমি দূর করে দাও আল্লাহ। আমার দয়াল বাবার খাতিরে আসমানি গজব থেকে আমাদের হেফাজত করো আল্লাহ। আমার দয়াল বাবার ইজ্জতের খাতিরে আমাদের যার যত পেরেশানি আছে দূর করে দাও আল্লাহ। যাদের সন্তান নাই নিঃসন্তানকে তুমি দয়া করে সন্তান দান করো আল্লাহ। অভাবীর অভাব দূর করো আল্লাহ। ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করে দাও আল্লাহ। আমার দয়াল বাবার খাতিরে আমাদের সকলের হাজিরা গোলামি তুমি কবুল করো আল্লাহ। সব নজর পৌঁছাও আমার দয়াল বাবার যত আওলাদ, আমাদের পীর ভাই পীর বোন, দয়াল বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, মরহুমা মাগফুরা বড় আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা পীর আম্মা হুজুর সাহেবানি, মরহুমা মাগফুরা মেজুয়া ফাজান সাহেবানি, শ্রদ্ধেয় বড় দুলা ভাইজান, মাই আম্মা জান, তাবি জান, খালামণি, পাকুড়িয়া বারগড়িয়া কেবলা জান হুজুরের আব্বা জান আম্মা জান, খাস করে বিশ্ব জাকের মঞ্জিল পারিবারিক কবরস্থানে, পুরান বাড়ি কবরস্থানে, রব্বুল আলামিন বাগপুরার আমার বাবার যত মুরিদান, বাবার যত আপনজন, দয়া করে সকলের আরো পাকের হুজুরে সব নজর পৌঁছা দাও আল্লাহ, সব নজর পৌঁছাও। চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তরিকতের মাশায়েখগণ যে যেখানে ইন্তেকাল করলেন সকলের আরো পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ গো, সব নজর পৌঁছাও। তরিকার মাশায়েখ শাহ সুফি সৈয়দ ফতেহ আলী রাসূলুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের আলো আওলাদ দুররে মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা শাহজাদা সৈয়দ এহসান আহমদ রহমাতুল্লাহ আলাইহি, জামানার সত্য জিন্দা পীর, আমাদের দাদা পীর, যেই বান্ধব সারা জীবনের পরিশ্রমের ফল বিনা চাওয়ায় বিনা দরখাস্তে এই গোলামদের জন্য বাংলার জমিনে রেখে গেলেন, যে দরদি বান্ধব আসমান জগৎ থেকে নূহের তরি সমতুল জাকের পার্টি আমাদের দিয়ে গেলেন আল্লাহ। আমার দাদু পীরের পবিত্র নূরের হুজরা দয়া করে এই মিলাদ শরীফ, এই জিয়ারতে সব নজর পৌঁছা দাও। দাদু পীরের আবাবিল মহব্বতের লোক, ভালোবাসার লোক, দাদি আম্মা বয়স সকলের হুজুরে সব নজর পৌঁছাও আল্লাহ, সব নজর পৌঁছাও। হাজরান মামলি আমরা যারা হাত তুললাম, আমাদের আপন আপন মা বাবা, আমাদের ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় গাদা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, যে যেখানে অসীম দেশের কবরের জেলখানায় বন্দী হয়ে গেছে, পরওয়ারদিগার আজকে এই পবিত্র রজনী, তোমার হাত বন্ধুর মিলনের রজনীতে আমরা আমাদের মা বাবার কথা স্মরণ করে তোমার দরবারে হাত তুললাম। হিজবুল্লাহর ইমামের হস্ত মোবারকের খাতিরে আমার দয়াল বাবার উসিলায় আমাদের সকলের মা বাবার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের আপনজনদের কবর আযাব মাফ করো আল্লাহ। আমাদের গোলামি তুমি কবুল করো আল্লাহ। আমাদের হাজিরা কবুল করো আল্লাহ। আমাদের সিনার থেকে গুনার দাগ, গুনার জং, গুনার ময়লা উঠায় দাও আল্লাহ। আগামী মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফে আমরা কে থাকবো কে থাকবো না আমাদের কারোই তো জানা নাই। আমি জানি না কারোর জন্য জানি জীবনের শেষ মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ হয়ে আল্লাহ। হিজবুল্লাহ ইমামের খাতিরে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। পরকালে আমরা কে কোথায় থাকবো, এই দুনিয়ায় থাকতে আমাদের যার যার জায়গা দেখা দাও। আমার কেবলা জান হুজুর আমাদের উপর রাজি ও খুশি করে দাও আল্লাহ। রব্বুল আলামিন তামাম পৃথিবীর নির্যাতিত নিপীড়িত মুসলমানদের ঐক্যবদ্ধ করে জাকের পার্টির পতাকার নিচে দয়া করে শামিল করে দাও আল্লাহ। জাকের পার্টির পতাকার নিচে দয়া করে শামিল করে দাও। মুসলিম উম্মাহকে দয়া করে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানদের জন্য তোমার খাস রহমত দান করো আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের এই ছোট্ট ছোট্ট শিশুদের কান্না আমাদের আর ভালো লাগে না আল্লাহ। কত মা, কত ভাই, কত বোন আল্লাহ, কত অবুঝ শিশু জগৎ থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। আল্লাহ মুসলমান যদি না থাকে কে তোর আল্লাহ বলে ডাক দিব আল্লাহ। আমার দয়াল বাবার ইজ্জতের দোহাই দিয়ে বলি আল্লাহ, মুসলমানদের বিজয় দান করে দাও, মুসলমানদের বিজয় দয়া করে তুমি দান করো আল্লাহ, মুসলমানদের বিজয় দান করো আল্লাহ। রব্বুল আলামিন কাফেরের শক্তি তুমি কমিয়ে দাও আল্লাহ, কাফেরের শক্তি তুমি কমিয়ে দাও আল্লাহ। ইসলামের বিজয় দান করো আল্লাহ, জাকের পার্টির বিজয় দাও আল্লাহ, জাকের পার্টির বিজয় দাও আল্লাহ। রব্বুল আলামিন অশান্ত পৃথিবীর বুকে শান্তির বাণী শোনাবার জন্য, তোর জমিনে তোর আইন বাস্তবায়ন করার জন্য, আমাদের মতো পাপী তাপীদের দুঃখে সুখে নালিশ শুনে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার দয়াল বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার, আমাদের মাথার তাজ মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, আমার বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার, আমার বাবার প্রতিচ্ছবি, আমার বাবার ধ্যানের ছবি। রব্বুল আলামিন দীর্ঘ 23টি বছর আমার বাবার বিচ্ছেদের আগুন চারিদিকে তাকাই আমরা নিবারণ করি আল্লাহ। এই বান্ধব যদি না থাকতো আমার বাবার কত হাজার হাজার কোটি যায় রব্বুল আলামিন লক্ষ লক্ষ জাকের আমার বাবার বিচ্ছেদে জগৎ থেকে বিদায় হয়ে যাইত আল্লাহ। আল্লাহ যে বান্ধবীর দিকে তাকায় এখন আমরা রব্বুল আলামিন আল্লাহ বেঁচে আছি। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে এ লক্ষ লক্ষ কোটি কোটি জাকের আন্দর হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমার বাবার আওলাদদেরকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ আমার মতো লক্ষ লক্ষ অপরাধী গোলাম যদি এই জগতে না থাকে, তোমার দিন আর কোনো ক্ষতি হবে না আল্লাহ। আমার বাবার এই প্রেম বাগানের কোনো ক্ষতি হবে না আল্লাহ। কিন্তু আমার বাবার আওলাদ যদি একটু অসুস্থ হয়ে যায়, তামাম পৃথিবীর লক্ষ লক্ষ জাকেররা যেন ছটফট করে মারা যায় আল্লাহ। ডানা ভাঙ্গা পাখির মতো আমরা হয়ে যায় আল্লাহ। যে বান্ধবীর দিকে তাকাইলে আমার বাবাকে আমরা দেখতে পাই, যে বান্ধবীর দিকে তাকাইলে আমরা সাহস পাই, যে বান্ধবের কারণে আমরা শক্তি পাই আল্লাহ। আমার এই বান্ধবকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আমার বান্ধবের মাথার চাঁদি থেকে পায়ের তালু পর্যন্ত যত রকমের রোগ ব্যাধি আছে, আজকের এই পবিত্র রাতের খাতিরে দয়া করে তুমি সাফা করে দাও আল্লাহ, দয়া করে তুমি সাফা করো আল্লাহ। আমাদের হায়াতের বিনিময়ে বান্ধবের হায়াত দান করো আল্লাহ। আমার বাবার আদরের পুত্র, আমাদের মাথার তাজ হযরত খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। বাবার আদরের পুত্র জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান, আমার বাবার এই পবিত্র কল্যাণ রাষ্ট্রের রব্বুল আলামিন প্রতিষ্ঠার জন্য যিনি নিরলসভাবে সংগ্রাম করে যাচ্ছে, জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান ডক্টর খাজা সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে এই গোলামদের হায়াতের বিনিময় দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বকর আম্মাজান মুজাদ্দিদি, খাজা কুটি আম্মাজান মুজাদ্দিদি, খাজা পরিবারের খাজার রহমত, খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য সদস্যগণকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। জাকের পার্টি, জাকের পার্টি সহযোগী সংগঠন, জাকের পার্টি ডোনার কাউন্সিল, বহির বিশ্ব জাকের পার্টি, দেশ বিদেশে যে যেখান থেকে এই মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ আমরা হাজির হলাম। আল্লাহ, আর কত প্রেমের পরীক্ষা নিবা? তুমি কি দেখো নাই দুনিয়ার মানুষ যখন তাপদাহের কারণে, সূর্যের তাপের কারণে ঘর থেকে বের হয় না, এই মুহূর্তে আমার বাবার পাগলরা দুনিয়ার ঘর বাড়ির মায়া তারা করলো না আল্লাহ। হেজবুল্লাহর ইমামের কদমে তারা হাজির হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, আর কোন পরীক্ষা দিলে তুমি আমাদের বিজয় দিবে আল্লাহ? আর কয়টা পরীক্ষার পর আমাদের বিজয় দিবে আল্লাহ? আর কি পরীক্ষা দিতে হবে আমাদেরকে বলো আল্লাহ। আমরা সকল পরীক্ষা দিতে রাজি, তারপরে হেজবুল্লাহর ইমামের পবিত্র জবানে আমরা বিজয় হাসি দেখতে চাই আল্লাহ। আল্লাহ, এত পরীক্ষা দিয়ে এত কষ্ট করে আমার বাবার পাগলেরা যারা তোমার বন্ধুর বিশ্ব অলি রব্বুল আলামিন বিশ্ব জাকের মঞ্জিলে এই 22 পাক দরবার শরীফ উপস্থিত আমরা হলাম, আমাদের সকলের হাজিরা কবুল করো আল্লাহ, আমাদের হাজিরা কবুল করো আল্লাহ, আমাদের সকলের নালিশ কবুল করো আল্লাহ। আল্লাহ, আজকে তুমি কাউরে খালি ফিরাইয়া দিও না আল্লাহ, আজকে কাউরে খালি ফিরাইয়া দিও না, খালি ফিরিয়ে দিতে পারো না আল্লাহ। এতগুলো লক্ষ লক্ষ জাকেরের চোখের পানি কেমনে তুমি খালি ফিরাইয়া দিবা আল্লাহ? আমার বাবার আওলাদের চোখের পানির বিনিময়, আমার বাবার আওলাদের হস্তি মোবারকের খাতিরে আমাদের সকলের মুনাজাত কবুল করো আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাজির হলাম কাফেলা নিয়ে, আমাদের সকলের কাফেলা কবুল করো, আমাদের খেদমত কবুল করো। বিশ্ব জাকের মঞ্জিল 22 পাক দরবার শরীফের বিভিন্ন ডিপার্টমেন্টে যারা খেদমতে নিয়োজিত আছে, আল্লাহ সকলের খেদমত তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ সকলের খেদমত কবুল করো। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা, পুলিশ প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, যেই যেভাবে সহযোগিতা করলেন, সহযোগিতা করতেছেন, সকলের খেদমত তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন হিজবুল্লাহর ইমাম যখন আমাদের বিদায় দিবে, আমাদের প্রত্যেক কাফেলা তোমার রহমতের চাদরে হেফাজত করে আমাদের আপন আপন গন্তব্যে তুমি পৌঁছাইয়া দিও। আল্লাহ, আজকে আমাদের মফিজ ভাই জগৎ থেকে বিদায় হয়ে গেল। বাবার বড় পাগল তিনি ছিলেন আল্লাহ, অত্যন্ত সৌভাগ্যবান তিনি। আমার মফিজ ভাইয়ের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিও। মফিজ ভাইয়ের মতো আমাদেরকে এরকম সৌভাগ্যবান তুমি বানাইয়া দিও। যেই রাতে যেই দিবসে তোমার বন্ধু তোমার সাথে মিলন ঘটাইছে, যেই রাতে লক্ষ লক্ষ জাকির ঘুমায় না, ওই রাতে আমাদের মৃত্যু দিও আল্লাহ। আমাদেরকে খাতেমা বিল খায়ের করেও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন সুম্মা আমিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।